আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার বারোমাসি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ জলপাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাসই খেতে পারবেন এই জলপাইগুলা। আপনারা ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু আপনার মিষ্টি জলপাই। আর এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। আমরা যে হচ্ছে দেশি যে জলপাইগুলো লাগাই, এটা কিন্তু হচ্ছে আপনার বছরে একবার ফলন হয়, আর এটা হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে ফলন হয়। তাই এরকম অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চায়না থ্রি লেবু। এই যে দেখেন, এই যে এটা রং রঙ্গনও বলে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চায়না থ্রি লেবু। এই যে এই যে এটা হচ্ছে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলো।
এ কতক্ষণ হবে?
হচ্ছে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি।
আমি টিভির সামনে আছি, মানে।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে একটি কফি গাছ। এই যে আমরা কিন্তু কফি গাছ হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে হচ্ছে আমরা চাষ করতে পারি। আমরা তো হচ্ছে চাষ চাষ করে থাকি। আমাদের দেশে কিন্তু হচ্ছে এই কফি গাছটা হচ্ছে কিন্তু সেভাবে হচ্ছে কেউ চাষ করে না। আমরা কিন্তু এটা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে অস্ট্রেলিয়ান আরেকটি ফল, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রচুর পরিমাণ হচ্ছে হচ্ছে খেতে স্বাদ এই ফলটার, আপেলের মতন হয়ে থাকে এটা। এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার ল্যাসপতি। এই যে এগুলো কিন্তু সবই কলবের চারা, এগুলো হচ্ছে আপনার ল্যাসপতি। এও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন ল্যাসপতি। এই যে এটা আপনার ল্যাসপতি গাছ, এও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কোকো ফল। এটা বাইরের একটি ফল, এটা হচ্ছে আপনার কোকো ফল। এটা কিন্তু হচ্ছে আমাদের দেশে বারানা পার্সেন্ট মানুষ কিন্তু হচ্ছে জানে না যে ফলটা খেতে খেতে স্বাদ কেমন, কি বৃত্তান্ত। এটা হচ্ছে অসাধারণ হচ্ছে খেতে এই ফলটি। এগুলো হচ্ছে বিদেশির মাটিতে হচ্ছে বিদেশি যে সকল ভাইরা আছে তারা কিন্তু হচ্ছে আপনার এটা হচ্ছে খেয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছটি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন বারোমেশি রামবুটান, এই যে এটা কিন্তু ভাইরাল একটি ফল, এটা আপনার বারোমেশি রামবুটান। এই যে ফলটা হচ্ছে আপনার এরকম এরকমই হয়ে থাকে, ঠিক আছে, এই যে এরকমই হয়ে থাকে ফলটা। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। এই এক কেজি ফলের দাম কিন্তু হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা কেজি। আমরা কিন্তু এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। আমরা যারা হচ্ছে গরিব গরিব মানুষ আছে তারা কিন্তু হচ্ছে এত দামি ফল কিন্তু কিনে খাওয়ার সাধ্য কিন্তু আমাদের নাই। আমরা যখন এই গাছগুলো কিন্তু হচ্ছে অনেক কম দামে কিন্তু আমরা এই গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে। আর এগুলো সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আপনার গ্রাফটিং এর গাছ। এগুলো হচ্ছে আপনার ঝোপালো গাছ। এই যে হচ্ছে বড় গাছও কিন্তু আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এমন অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি রামবুটানের বড় সাইজের গাছগুলো আপনাদের আমি দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হচ্ছে আপনার রামবুটানের বড় সাইজ গাছ। এই যে এটা কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। এর যে রামবুটানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে। তাই এমন অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন থাই কদবেল, বারো মাসি থাই কদবেল। এই যে এটা কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই থাই কদবেলটা। আর এটা হচ্ছে আপনার ছয় সাত মাসের ভেতরে কিন্তু এই গাছটা হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে এটা হচ্ছে আপনার থাই কদবেল, এটা ছোট গাছে আপনার ফল চলে আসে। আমরা যেসব হচ্ছে কদবেল গাছ লাগাই, এর আগে লাগাতাম, সেসব গাছ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে দু দশ বছর সময় লেগে যেত ফল আসতে। আর এখন কিন্তু সেসব দিন শেষ, এখন হচ্ছে আপনার দ্রুত ফল আসবে। যে বছরে লাগাবেন ওই বছরেই ফল। এই যে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারতেছেন চৌষট্টিটা জেলায়। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বারো মাসি জাম, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু মুকুল চলে আসছে। কি পরিমাণ মুকুল চলে আসছে সেটা দেখেন, গাছে কি পরিমাণ মুকুল, এই যে দেখেন প্রত্যেকটা ডুকায় ডুকায় প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মুকুল হয়ে আছে। এই যে এই মুকুল সহ কিন্তু আপনারা আমার কাছ থেকে গাছগুলা নিতে পারবেন। এগুলো কিন্তু আমি চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি, এমনকি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই এরকম অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন থাই কদবেল, এই দেখেন এটা হচ্ছে আপনার থাই কদবেল। এই যে কি পরিমাণ ফলনে আছে, যে দেখেন এক একটা ফলের সাইজ দেখেন, এক একটা ফলের সাইজ কি পরিমাণ বড়, এই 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 যে দেখেন কি পরিমাণ বড়। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের দেশে। এখন হচ্ছে এগুলো কিন্তু বাইরের সবেদা, আমাদের দেশের যে সবেদা সেগুলো কিন্তু না, এগুলো হচ্ছে আমার বাইরের সবেদা। এগুলো বারো মাস হয়েছে এরকম প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলো। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে দেখেন হরিমন নাইনটি নাইন আপেল গাছ। এই যে এটা হচ্ছে আপনার হরিমন নাইনটি নাইন আপেল। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণ হচ্ছে। এটা হচ্ছে আপনার হরিমন নাইনটি নাইন আপেল। এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে এটা। আর এই গাছগুলো কিন্তু আমাদের অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার আছে আলু বখরা। এই যে এই যে আপনার হচ্ছে আলু বখরা, এই যে এগুলো হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে আলু বখরাগুলাই। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ কিন্তু এই যে আলু বখরা, এটা আপনার প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। এগুলো হচ্ছে আপেলের মতন হয়ে থাকে, এগুলা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলো আলু বখরা। এও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার খাটো জাতের নারকেল। এটা হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার মাটিতে ফলন হয়ে থাকে, মাটিতে ফলন হয়ে থাকে এগুলা একদম তালকাদির মতন সাজানো হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই। তাই যারা এই গাছগুলো সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।